আসসালামু আলাইকুম, Rafan Mobile & Gadget-এর পক্ষ থেকে চলে এসেছি Redmi 13 এর unboxing নিয়ে। এই ফোনটিতে ইউজ করা হয়েছে গেমিং লাভারদের জন্য Helio G91 এর গেমিং প্রসেসর, সাথে থাকছে প্রফেশনাল ফটো ক্যাপচারের জন্য 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 5030 mAh এর বিগ ব্যাটারি, সাথে আরও পাচ্ছেন 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। চলুন তাহলে unboxing শুরু করা যাক। এই ফোনটি বাজারে দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, একটি হচ্ছে 6 GB RAM 128 GB ROM, যার বাজার মূল্য করা হয়েছে 17,999 টাকা। অপর ভেরিয়েন্টটি হচ্ছে 8 GB RAM 128 GB ROM, যার বাজার মূল্য করা হয়েছে 19,999 টাকা। চলুন বক্সের মধ্যে কি কি দেওয়া আছে আমরা দেখে নেই। প্রথমে একটি সিলিকন ব্যাক কভার পেয়ে যাচ্ছি ফোনের সাথে, বক্সের মধ্যে সিলিকন ব্যাক কভার, সাথে ওয়ারেন্টি কার্ড থাকছে। ফোনটা আমরা জাস্ট একটু পরে দেখি, ইনবক্স আর কি কি আছে দেখে নিই। ওয়াও, ইনবক্সে আপনি পেয়ে যাচ্ছেন 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার, সাথে হচ্ছে ফাস্ট চার্জ কেবল দেওয়া আছে। জাস্ট ফোনটা এখন একটু দেখি। ওয়াও, কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার করেছে Redmi 13 এর, খুবই গর্জিয়াস। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো পর্বে নতুন কোনো ডিভাইসের unboxing নিয়ে।